হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো ভোলা পোয়া ভোলা রান্না করবো আজকে, অন্যভাবে রান্না করব। ভোলা পোয়া ভোলাটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটু বেগুন নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। আর দেখো মশলা কী কী নিয়েছি, একটু সর্ষে নিয়েছি, একটু জিরে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা পেস্ট করে নেবো, একটু ঝাল ঝাল করে করবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নেব। কালো জিরা সম্বার দিয়ে দিলাম, বেগুনটা ভাজা হয়ে গেছে। এই দেখো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সর্ষেটা, কাঁচা লঙ্কা আর জিরা পেস্টটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা কষানো, তারপর আবার দেখাচ্ছি। এটা অনেকক্ষণ কষাতে হবে, এর মধ্যে জিরে দেওয়া আছে তো, এটা অনেকক্ষণ নাহলে জিরের গন্ধ করবে। এই দেখো বন্ধুরা কষানো হয়ে এসেছে। কালারটা কেমন লাগছে, একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটা আনার জন্য, কাঁচা লঙ্কার তো। আর একটু কষালেই জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা ভালো করে কষাতে হবে, নাহলে জিরার গন্ধটা বলবে, জিরের গন্ধটা লাগবে। দেখো হয়ে গেছে কষানোটা, হালকা একটু জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এই মাছটার বেগুনটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে, একটু হালকা ঝোল রাখবো, চিনি দিয়ে দিলাম। আর এই দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা আমার ভোলা মাছের ঝাল রান্না করা হয়ে গেছে। এটা আবার নতুন ধরনের করলাম। এটা এটা এত টেস্টি হয়েছে, তোমরা বানিয়ে খেতে বা এক ভাত খেয়ে ফেলবো, আর কিচ্ছুই লাগবে না। সঙ্গে একটু দুটো চালও বেশি লাগবে, খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু অবশ্যই এই রান্নাটা করে খাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে দিদিভাইকে। আর সবাই কিন্তু রান্না করে খাবে এই রান্নাটা।